Good news for Treasure N F T users. Treasure N F T ইউজারদের জন্য একটা ভালো খবর। ট্রেজার এনএফটি ইউজারদের জন্য একটি ভালো খবর নিয়ে আমি হাজির হয়েছি। ভালো খবরটা কি জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে ট্রেজার এনএফটি সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও টপিক কী। আজকের ভিডিও টপিক হচ্ছে ট্রেজার এনএফটির ইন্ডিয়ার গভর্নমেন্ট কাছ থেকে পাওয়া লাইসেন্স। ট্রেজার এনএফটি কি ভারত সরকারের কাছ থেকে লাইসেন্স পেয়েছে, কবে পাবে? চলুন বিস্তারিত আলোচনা করি। সারা বিশ্বে পঁচাত্তরটি দেশে চালু হয়েছে ট্রেজার এনএফটি। শুধু চালু হয়নি, সগৌরবে চলছে। বিশ্বের মধ্যে আমাদের ভারতবর্ষের ট্রেজার এনএফটির কমিউনিটি সবচেয়ে বড় এবং এই ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কমিউনিটি উল্লেখযোগ্য। আমাদের মনে বিভিন্ন সময় প্রশ্ন জাগে, কোম্পানি টিকবে তো, কোম্পানি উঠে যাবে না তো? এই সংশয়ের জন্য আমরা এই প্ল্যাটফর্ম থেকে পিছিয়ে আসি। সম্প্রতি পুরীতে ট্রেজার এনএফটির স্টার অ্যাম্বাসাডারদের একটি মিটিং হয়। ওই মিটিংয়ে আপনার প্রশ্নের উত্তর ক্লিয়ার করে দেয়। ওই মিটিংয়ে ভারত সরকারের লাইসেন্সের কথা উঠে আসে। ওই মিটিংয়ের উদ্যোক্তারা ঘোষণা করেন যে আমাদের ভারতবর্ষের ট্রেজার এনএফটির প্রথম সারির লিডাররা ভারত সরকারের কাছে ট্রেজার এনএফটির জন্য লাইসেন্সের আবেদন জমা করেছে। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে তা গ্রান্টেড হয়ে যাবে, অর্থাৎ ভারত সরকার লাইসেন্স দিয়ে দেবে। এমনটা হলে খারাপ হবে না, সবাই কোটিপতি হয়ে যাবেন, তাই তো? প্রশ্নের উত্তর থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ লেভেলের ইউজাররা ভালোভাবে দিতে পারবে। কতটা হয়রানি এনারা হচ্ছে নতুন ইউজার হিসেবে আপনি কি বুঝবেন? এনারাই জানে কোম্পানি কেন উঠবে না। চলুন পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা করব কোম্পানি আপনার কাছ থেকে কীভাবে ইনকাম করছে এবং কোম্পানি কেন উঠবে না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন, সমস্ত রকম গাইডেন্স পেয়ে যাবেন।